অনেকে দেখা যায় পিঠ ব্যথা করে, কোমর ব্যথা করে, এগুলো তো হবে না, ব্যাক পেইনটা দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পেইনটা দিবে না।
আচ্ছা
এটা আছে, এটাও চার হাজার পাঁচশো টাকা। এটার নাম চায়না ম্যাশ চেয়ার বলা হয়।
আচ্ছা, লক করে রাখলে পেছনে যাবে না।
এগুলো ব্যাক পেইন দিবেন, এগুলো লং টাইম বসে কাজ করতে পারবে না। এটাকে কুলা ম্যাশ চেয়ার বলা হয়।
নয় হাজার পাঁচশো, এটার প্রাইস কেমন?
এটা আট হাজার দুইশো টাকা।
হে গাইস, আসসালামু আলাইকুম। রাইট now আছি মিডিল বাড্ডাতে, এটি হচ্ছে লিংক রোড, গুলশান একে যেতে ডাচ বাংলা এটিএম বুথের ঠিক অপোজিটে তাহিয়াতে। তো এখানে আপনারা প্রচুর পরিমাণ চেয়ার পেয়ে যাবেন যদি আপনি বাসাবাড়ি অথবা অফিসিয়াল চেয়ারগুলো খুঁজে থাকেন। আবার যারা gaming আছেন বা গেমার আছেন তারাও কিন্তু এখানে চেয়ারগুলো পেয়ে যাবেন। তো আমরা চলে যাব হচ্ছে তাহিয়ার পক্ষ থেকে ফাহিম ভাইয়ের কাছে, যিনি আমাদের এখানকার চেয়ারগুলোর প্রত্যেকটার প্রাইস জানাবেন। তার আগে একটা কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শুরুতে ভিডিও করে লাইক দিয়ে দিন, আর শেষে ভালো না লাগলে ডিসলাইক করে দিন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন দেখে আসি তাহিয়ার পক্ষ থেকে চেয়ারের একটি brand new video. Guys, ইন্ট্রোর পরে আমরা চলে আসলাম তাহিয়াতে, আর আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন ফাহিম ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। শুরুতে ভাই আপনাদের এই শপের অ্যাড্রেসটা জেনে নেব।
মধ্যবাড্ডা লিং রোড, গুলশান একে যাইতে তার মাঝামাঝি।
মাঝামাঝি হাতের বামে, ঠিক আছে?
হ্যাঁ, বামে। জি,
এটা হচ্ছে এখানে একটা এটিএম বুথ আছে ডাচ বাংলা, তার অপোজিটেই হচ্ছে তাহিয়া।
Tahia furniture.
তো ভাই আপনাদের এই শোরুমটাতে কি কি ধরনের চেয়ার পাওয়া যায়?
আমাদের এখানে সব ধরনের চেয়ারই পাওয়া যায়। সব আমরা শুধু ম্যাশ চেয়ারগুলো বিক্রি করি। যেমন এই একটা চেয়ার আছে,
আচ্ছা, এই একটা চেয়ার আছে।
এইটার নাম এলিভেন কে চেয়ার বলা হয়।
আচ্ছা,
এটার প্রাইস আমাদের কাছে পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই চেয়ারটা কাদের জন্য? অফিসিয়াল?
অফিসিয়াল চেয়ারের। এটার চা এটার চাকা পায়া পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, কত? পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনারা এই চেয়ারটার সাথে।
হ্যাঁ, চাকা পায়া
আচ্ছা, চেয়ারটার নাম কি বললেন?
এলিভেন কে চেয়ার।
আচ্ছা, ওকে। তো প্রাইস?
এটার পিছনের সাইডটা দেখেন, এটা চার হাজার পাঁচশো টাকা।
প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, আমরা একটা চেয়ার দেখলাম। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
এই আরেকটা চেয়ার আছে, এটাকে নাইন কে চেয়ার বলা হয়।
আচ্ছা
এটার দামও চার হাজার পাঁচশো টাকা। এটাও চাকা পায়া পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলোতে বসলে কি শব্দ হয়? একটু বসে যদি দেখাতেন, এটা কি ছোট বড় করা যাবে ভাই?
না না, একটু বসে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটু দেখান তো। আচ্ছা, ওকে, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে।
এভাবে ছোট, এবার লক খুলে দিলে পিছনে মুভ করতে পারবে,
আচ্ছা, পেছনে মুভ করতে পারবে। ওকে,
আবার লক করে দিলে লক হয়ে যাবে।
আচ্ছা, বড় একটু উঁচু করে দেখান এবার।
এইটা আবার উঁচু করে দেখাই, এই এভাবে উঁচু হবে।
আচ্ছা, আবার উঁচু হয়ে গেছে। এটা প্রাইস কত রেখেছেন?
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো এগুলো কি আপনারা হোম ডেলিভারি দেন ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই হোম ডেলিভারি দিই।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেন, আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেন।
ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই।
আচ্ছা, ওকে, তো আমরা নেক্সট আরেকটা চেয়ার দেখব।
জি জি, এইটাকে বলে ভি ম্যাশ চেয়ার।
আচ্ছা ওকে, এই চেয়ারগুলো ভাইয়া আরামদায়ক কি?
হ্যাঁ অবশ্যই আরামদায়ক।
অনেক চেয়ারে আছে যে বসলে লং টাইম বসে কাজ করতে পারবে।
এগুলো এগুলো লং টাইম বসে কাজ করতে পারবে, বারো চোদ্দ ঘন্টা কাজ করতে পারবে।
আচ্ছা, অনেকে দেখা যায় পিঠ ব্যথা করে, কোমর ব্যথা করে, এগুলো তো হবে না, ব্যাক পেইনটা দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পেইনটা দিবে না।
আচ্ছা
এইটা আছে, এটাও চার হাজার পাঁচশো টাকা। আর এটার প্লাস্টিক পায়া দিয়ে নিলে, এটার প্লাস্টিক পায়া দিয়ে নিলে মাত্র দাম পড়বে আটত্রিশশো টাকা।
আচ্ছা ওকে, প্লাস্টিক পায়াতে নিলে আটত্রিশশো টাকা।
টাকা, হ্যাঁ।
আর
আর এস এস ক্রোম, এই ক্রোমেরটা দিয়ে নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভালো করে দেখিয়ে দেই, এটা এসএস ক্রোম,
হ্যাঁ, ক্রোম করা, এটা নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আর যদি প্লাস্টিক দিয়ে নেই,
প্লাস্টিক দিয়ে নিলে পড়বে আটত্রিশশো টাকা।
যারা ভাবছেন যে একটি লংজিভিটিটা ভালো হবে তারা এসএস দিয়ে নেবেন, আর যারা মনে করছেন যে অল্প টাইম ইউজ করবেন তাদের জন্য কি প্লাস্টিক।
এইটারও চাকা বা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি, সেম একই।
এটারও পাঁচ পাঁচ বছর, দুটো একই। আচ্ছা ওকে, এটার প্রাইস কত? সেম।
হ্যাঁ সেম।
আচ্ছা সেম, ওকে।
এই একটা দাম চেয়ার আছে, এটা হ্যাঁ আলাদা।
এগুলো তো একটা থেকে আরেকটা ডিজাইন আলাদা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে, এই চেয়ারটাকে বলা হয় ডিম মেশ চেয়ার, ডিম মেশ।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক সাইডটা। কি চেয়ার? আচ্ছা, ডিম মেশ, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস একটা চেয়ার।
হুম,
তো এটা বসলে কিন্তু অনেক আরামদায়ক হবে, আর নিচে কিন্তু এটাও এসএস দেওয়া আছে। আচ্ছা ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটাও চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, তো আমরা আরো চেয়ার দেখবো।
আরেকটা চেয়ার আছে, এটাকে সেভেন কে চেয়ার বলা হয়।
আচ্ছা ওকে, এটা ফ্রন্ট ব্যাক সাইডটা একটু দেখে নেন, আর ফ্রন্ট সাইডটা একটু দেখি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা।
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে আরেকটা আলাদা, কিন্তু খুব সুন্দর। এগুলোর ফেব্রিক্স গুলো কি ইউজ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো এটার নিচে প্লাই আছে, চাইনিজ প্লাই আছে, ফোম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সহজে নষ্ট হবে না।
না না, এগুলো নষ্ট হবে না, এটা ফেব্রিক্স দিয়ে লাগানো হয়েছে।
আর এই যে এগুলো ফেব্রিক্স দিয়ে লাগানো আছে। আচ্ছা ফাইন, এটার প্রাইস কত রেখেছেন?
হ্যাঁ, এটা আছে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। এটার কাছে সেম ওয়ারেন্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, চাকা পা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট।
আচ্ছা ওকে।
হ্যাঁ, এই একটা চেয়ার আছে,
আচ্ছা, এটা কি চেয়ার বলেন?
এটাকে চায়না ম্যাচ টু চেয়ার বলা হয়।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে ব্যাক সাইড,
এটা ব্যাক ব্যাক পেইনের জন্য এটা উঁচু নিচু করা যাবে।
আচ্ছা ব্যাক পেইনের জন্য উঁচু নিচু করা যাবে, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এটা যেটা সামনে ইয়েটা কিন্তু নেটের মতো আর কি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ এটা।
এটা কিন্তু মানে ই করবে আর কি, কোয়ালিটি সম্পন্ন অনেক। আর ব্যাক পেইন দিবেন।
এগুলো ব্যাক পেইন দিবে না।
আর এটাতে কি ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এটা ফেব্রিক্স দিয়ে, এটা আমরা এটা লাগানো হয়েছে রেক্সিনে, কিন্তু এটাও ফেব্রিক্স দিয়ে আমরা দিই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা এটা নিলে চার হাজার আটশো টাকা পড়বে।
চার হাজার আটশো টাকা। আচ্ছা ওকে, তো আমরা আরো চেয়ার দেখবো।
জি হ্যাঁ,
ভাইদের কাছে প্রচুর পরিমাণ চেয়ার রয়েছে, আসলে চেয়ার দেখে শেষ করতে পারবেন না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে ভাইদের কাছে। ভাই এখানে একটা খুব সুন্দর চেয়ার দেখতে পাচ্ছি, যদি এটা সম্পর্কে কিছু বলতেন।
এটার নাম চায়না ম্যাশ চেয়ার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে পুরো ডিজাইনটাই পুরো ইউনিক।
হ্যাঁ
এটা তো ব্যাক পেইনের জন্য দেওয়া আছে,
হ্যাঁ, একদম ব্যাক পেন পারফেক্ট। এটা ব্যাক পেন দিবেন আপনাকে।
খুব সুন্দর। এটা একটু বসেন তো ভাইয়া।
দেখতে পাচ্ছেন ভাইয়া অলরেডি বসে আপনাদেরকে দেখাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক, লং টাইম বসে কাজ করতে পারবেন।
এগুলোতে লং টাইম বসে কাজ করতে পারবেন।
এটা প্রাইস কত রেখেছেন?
এটা আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকায় আপনারা এই চেয়ারটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ স্টক রয়েছে চেয়ারের। এগুলোকে কি হেড চেয়ার বলে?
হ্যাঁ না, এগুলো এক্সিকিউটিভ চেয়ার বলা হয় এগুলো।
এক্সিকিউটিভ চেয়ার বলে। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা চেয়ার রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর। এটা একটু বসে দেখান তো ভাইয়া।
হ্যাঁ, চেয়ারটা বসে দেখাই,
ওকে, এটাও তো এই যে পেছনে মুভ করা যায়, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
পিছনে মুভ করা যাবে, আবার লক করে রাখলে পিছনে যাবে না।
আচ্ছা, লক করে রাখলে পেছনে যাবে না।
এগুলো ব্যাক পেইন দিবেন, এগুলো লং টাইম বসে কাজ করতে পারবেন আপনারা।
আচ্ছা ওকে, এক্সিকিউটিভ চেয়ার।
এই এটার হাতলটা দেখতে পারেন, হাতলটা এটা ক্রোমের, এটা কোনো সময় জঙে ধরবে না।
আচ্ছা ওকে, তাহলে প্রাইস কেমন ভাইয়া?
এটা আছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর একটা চেয়ার।
এটা আর একটা কোয়ালিটির চেয়ার আছে, আমি ওইটাও দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
এটাকে ডাইনামিক চেয়ার বলা হয়।
ডাইনামিক চেয়ার।
হ্যাঁ, এটার হাতলটা ক্রোমের,
আচ্ছা আচ্ছা, হাতলটা দেখতে পাচ্ছেন, এগুলো তো জং ধরবে না।
জং ধরবে না। আচ্ছা, এটা বসে দেখাই।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, লং টাইম বসে কাজ করতে পারবেন,
এর কোয়ালিটি, এগুলো তো লং টাইম বসে কাজ করতে পারবেন। এটার পিছনে ব্যাক পেইনের জন্য আলাদা সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট দেওয়া আছে। এগুলো কি ছোট বড় করা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এগুলো ছোট বড় করা যায়, এগুলো এভাবে উঁচু নিচু, হ্যাঁ ছোট বড় করা যায়।
আচ্ছা, এগুলো হেডগুলো ছোট বড় করা যাবে। এগুলো প্রাইস কেমন?
এটা আছে আট হাজার পাঁচশো টাকা।
এগুলোর সাথে ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো চাকা পায় পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এগুলোর সাথে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট। আচ্ছা ওকে ফাইন। তো আমরা আরো চেয়ার দেখবো।
আমরা আরো কিছু চেয়ার দেখাই। এই চেয়ার, এই একটা চেয়ার আছে,
আচ্ছা, এই একটা চেয়ার আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর। এটা কি চেয়ার?
এটাকে ভিমেশ চেয়ার বলা হয়।
চেয়ার এটা কিন্তু হেডটা কিন্তু একটু এক্সক্লুসিভ আরো।
ভিমেশ, ভিমেশ হেড। হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবে উঁচু নিচু করা যাবে।
আচ্ছা, উঁচু নিচু করা যাবে। ওকে,
এইগুলোতে লং টাইম বসে কাজ করতে পারবেন, হ্যাঁ সমস্যা হবে না।
লং টাইম বসে থাকলেও কোনো সমস্যা হবে না। ওকে, দেখতে পাচ্ছেন।
এগুলো এভাবে উঁচু নিচু হবে।
এটা প্রাইস কেমন রেখেছেন ভাই?
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। ভাইয়াদের পুরো সবটাই শুধু চেয়ারেরই কালেকশন।
হ্যাঁ, শুধু চেয়ারে আমরা, হ্যাঁ এগুলো বাইরে থেকে আসে, আমরা এখানে অ্যাসেম্বল করি।
এগুলো কি ভাই আপনারা নিজেরা তৈরি করেন?
এগুলো চায়না থেকে আসে, আমরা এখানে অ্যাসেম্বল।
ও আচ্ছা আচ্ছা, সরাসরি চায়না থেকে আসে।
হ্যাঁ, চায়না, চায়না থেকে এগুলো পাঁচ পাতি নিয়ে আসা হয় এবং এখানে অ্যাসেম্বল করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে চায়না থেকে সবকিছু নিয়ে এসে এখানে মেক করা হয় আর কি জাস্ট।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরো অনেক চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন
আরো কিছু চেয়ার দেখাই।
প্রচুর প্রচুর চেয়ার রয়েছে। আরো আমরা চেয়ার দেখাবো আপনাদেরকে।
এই একটা চেয়ার আছে, এটাকে সেভেন কে হেডরেস্ট চেয়ার বলা হয়।
ওকে, এইটার হেডটা কিন্তু অনেক আরো সুন্দর আর কি, অনেক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পূর্ণ। এটা পিছনে ব্যাক সাইডটা আপনি দেখতে পারেন।
আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। এগুলো যারা মূলত অফিসিয়াল তারা ইউজ করতে পারবে।
হ্যাঁ, ইউজ করতে পারবে।
আচ্ছা ভাইয়া, দেখা যায় অনেকে gaming করেন, হ্যাঁ বাসায় পিসিতে gaming করেন, gaming করা যাবে তো লং টাইম যারা গেম খেলে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসায় ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এগুলা বসে gaming খেলতে।
আচ্ছা ওকে, তো আপনারা অফিসিয়াল ইউজ করতে পারবেন, আবার যারা gaming করেন তারাও কিন্তু ইউজ করতে পারবেন।
আপনাকে আরেকটা চেয়ার দেখাই আমি।
এই একটা চেয়ার আছে,
ওয়াও, এটা কিন্তু আরো জোস আর কি, মানে আমি যতগুলা দেখছি এটা কিন্তু পুরো আলাদা ইউনিক।
এটা হ্যাঁ, এটা এটাকে কোলা ম্যাশ চেয়ার বলা হয়।
এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাকে আমি একটু বৈশা দেখাই, এটা অনেকগুলো সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা একটু বসে দেখেন তবে।
এটা এভাবে হাতল উঁচু নিচু করা যাবে, অ্যাডজাস্টেবল হাতা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, অ্যাডজাস্টেবল।
এটা
এরপর একবারে
পিছনে একবারে স্লিভিং হবে।
একবারে স্লিপিং, মানে এই চেয়ারে আপনি ঘুমাতে পারবেন,
হ্যাঁ, এবার লক করা যাবে, আবার লক ও উঠায়।
লক করা যাবে।
এটা ব্যাক পেনের জন্য আলাদা বালিশ, ব্যাক পেনের জন্য আলাদা বালিশ দেওয়া আছে।
খুব সুন্দর। প্রাইস কেমন এটার ভাইয়া? আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও নাইস। প্রাইস কেমন এটার?
এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা। কমানো দেওয়া যাবে না ভাই?
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, কম রাখা যাবে না?
না, এগুলো কম রাখা যাবে না। এগুলো আমরা পাইকারি সেল করি।
আচ্ছা আচ্ছা,
আমরা এখানে সব শুধু আমরা সম্পূর্ণ চেয়ারই বিক্রি করি, আমরা কোনো অন্য আইটেম বিক্রি করি না।
অন্য কোনো আইটেম বিক্রি করে না ভাইয়ের, যে পুরো শপটা কিন্তু চেয়ারের শুধু, এখানে প্রচুর চেয়ারের কালেকশন পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের আসলে শেষ নাই, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে আমরা এখানে পাইকারি বিক্রি করি।
আচ্ছা ওকে, তো আমরা নেক্সট আরেকটা চেয়ার দেখবো।
জি। আরেকটা চেয়ার, এই চেয়ারটা আছে।
আচ্ছা এটাও একটু ইউনিক ডিজাইন, আমরা এতক্ষণ যে ডিজাইনগুলো দেখছিলাম তার থেকে একটু আলাদা ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কেমন?
এটা আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন এটা একটু অনেক ভালো এবং ডিজাইনটা একটু হালকা পাতলা আর কি, পাতলার মধ্যে।
এই চেয়ারটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হ্যাঁ হ্যাঁ, রেক্সিন।
আচ্ছা এগুলোতে কি ইউজ করছেন আপনারা? আচ্ছা রেক্সিন, বুঝতে পারছি।
হ্যাঁ, এটার মধ্যে আর একটা চেয়ার আছে কোয়ালিটি।
ওকে, তো এই ওকে, এটাও এরকম খাড়া, যারকে যারা অ্যাকচুয়ালি খাড়া, এটা তো খাড়া চেয়ার বলে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একবারে পেছনটা কিন্তু পুরোটাই খাড়া, ডাবল বালিশ চেয়ার বলে।
এটাকে ডাবল বালিশ চেয়ার বলা হয় বলা হয়।
ওকে, তো এটার প্রাইস কেমন রেখেছেন?
এটার প্রাইস মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। ভাই, দেখা যায় অনেকে অফিসের জন্য অনেকগুলো চেয়ার লাগে, সেক্ষেত্রে আপনারা তো কাস্টম ডিজাইন করে বানায়ও দেন,
হ্যাঁ, অবশ্যই কাস্টম ডিজাইন করে আপনার যে কোনো কাপড় যে কোনো কালার নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ, এটার জন্য আমরা কাপড়টা দেখায় দিব, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তো এখানে কিছু চেয়ার দেখতে পাচ্ছি, এগুলোকে কি চেয়ার বলছেন?
এগুলা ভিজিটর চেয়ার বলা হয়।
আচ্ছা ভিজিটর চেয়ার।
এই একটা চেয়ার আছে ভিজিটর চেয়ার।
আচ্ছা এগুলোর তো হাইট অনেক কম,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভিজিটর চেয়ার। এইটার দাম মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা ওকে, তো পাশে আমরা আরেকটা ভিজিটর চেয়ার দেখতে পাচ্ছি,
এই একটা চেয়ার আছে, এটা এটা মাত্র সাত হাজার দুইশো টাকা।
এটার প্রাইস সাত হাজার দুশো টাকা। নিচে পুরোটাই কি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রোমের, এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা চেয়ার আছে।
এই একটা আছে, এটা আমরা দেখেছিলাম একটু আগে, হ্যাঁ যেটা লং ছিল, এটা হচ্ছে ভিজিটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিটর, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন? পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে,
এই একটা চেয়ার আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, পুরাই মানে জোস।
হ্যাঁ,
এটা তো কালার চেঞ্জ করে দেওয়া যায়।
এটা কিন্তু এসএস এর, এটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এসএস করা।
আচ্ছা এইগুলোর কালার কি চেঞ্জ করে দেওয়া যাবে?
না, এগুলোর কালার, এটা দুইটা তিন দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার আছে।
ও ও আচ্ছা আচ্ছা, আমার কাছে এটা খুবই ভালো লাগছে ভিজিটরের মধ্যে, খুব ইউনিক ডিজাইন। এখানে একটা কালার দেখতেছেন, আর এই পাশে হচ্ছে আরেকটা কালার, পুরো ফুল ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বিয়াল্লিশশো টাকা।
ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া? বিয়াল্লিশশো টাকা। আচ্ছা ওকে, এটা বিয়াল্লিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম।
এই পাশে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এই একটা চেয়ার আছে, এটা মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে, ওকে ভাই, এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি, এগুলো কি চেয়ার বলছেন আপনার নাম কি?
হ্যাঁ, এটা বস চেয়ার বলতে পারেন আপনি।
আচ্ছা বস, ওকে।
এটা এটার কোয়ালিটি বা এটা স্লিপিং সিস্টেম, আমি বসে দেখাই।
আচ্ছা স্লিপিং সিস্টেম ভাই একটু বসে দেখাক। এগুলো অনেক আরামদায়ক চেয়ার আর কি,
হ্যাঁ, অন্য হ্যাঁ, এটা স্লিপিং করে লক করে নিতে পারবে এভাবে,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
পা উঠায় নিতে পারবে।
ওকে, এটার প্রাইস কেমন রেখেছেন?
এটা মাত্র এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা ওকে, তো এখানে আরো বড় বড় চেয়ার দেখতে পাচ্ছি,
এই একটা চেয়ার আছে।
এই সবচেয়ে বড় চেয়ার
না, এগুলো বস চেয়ার বলতে পারবেন।
বড় চেয়ারই। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন?
এই চেয়ার, এই চেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এগুলো তো মনে হয় অনেক হেভি আর কি, অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি, রেক্সিনটা অনেক ভালো।
ওকে
জি, এটা এই অ্যাসেস করা।
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেস করা। আচ্ছা ওকে, তো এই পাশে আমরা আরো একটা চেয়ার দেখতে পাচ্ছি, আর একটা ডিজাইনের চেয়ার দেখতে পাচ্ছি
এই একটা চেয়ার আছে, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। অনেক বড় চেয়ার এগুলো আসলে, বস চেয়ার যেহেতু অনেক বড়।
হুম,
আচ্ছা ওকে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন তাহিয়াতে। এখানে আরেকটা চেয়ার দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
এই চেয়ার, এই চেয়ারটা এভাবে হেডরেস্ট উঁচু নিচু করা যাবে।
আচ্ছা বড় ছোট করা যায় হেডটা।
হ্যাঁ
আর এটা কিন্তু যারা একবারে কি বলবো একটু প্রিমিয়াম টাইপের, একটু মানে ইউনিক ডিজাইন আর কি, গতানুগতিক থেকে আরেকটু ইউনিক ডিজাইনের মধ্যে এটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন।
এর প্রাইস কেমন ভাইয়া?
এটা মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকায় আপনারা এটা নিতে পারবেন। আপনারা তো পাইকারি এবং খুচরা দুভাবে সেল করেন।
জি ভাইয়া,
যারা পাইকারি নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি রেটটা জানতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এখানে আমাদের এখানে সবগুলো চেয়ারের ফেব্রিক্স চেঞ্জ করা যায়, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে কাস্টম ডিজাইন অথবা কাস্টম যে ফেব্রিক্স আছে এগুলো ইউজ করতে পারবেন আর কি।
জি জি জি
জাস্ট ভাইদেরকে অর্ডার দিলে ভাই আপনাদেরকে সেইভাবে মেক করে দিবে। তো যাই হোক, আপনারা অনেক কিছু জানলাম।
জি অবশ্যই
তো এগুলো যদি কেউ নিতে চায় তাহলে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে নিতে পারবে,
নিতে পারবে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে এবং ঢাকার হোম ডেলিভারি দেওয়া যাবে এবং আমাদের শোরুমে এসে যাচাই করে নিয়ে যেতে পারবে।
আর ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টিটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চাকা পায়া।
আচ্ছা লাস্ট ভাই আপনাদের এই শপের অ্যাড্রেসটা আরেকবার জেনে নেব।
মধ্যবাড্ডা লিং রোড, গুলশান একের মাঝামাঝি, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে।
ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের অপোজিটেই হচ্ছে তাহিয়া, বড় একটা শোরুম আপনারা পেয়ে যাবেন।
অপোজিটে।
ভিউয়ার্স, আপনারা তো দেখেই নিলেন তাহিয়ার পক্ষ থেকে ফাহিম ভাইয়ের মাধ্যমে চেয়ারের ভিডিও। যারা মূলত এই চেয়ারগুলো পারচেজ করবেন আমি বলবো ওনাদের শপে আসুন, শপে এসে প্রতিটা চেয়ারের কোয়ালিটি দেখুন, দেন যদি আপনার কাছে মনে হয় প্রাইসটা এবং কোয়ালিটি দুটাই রিজনেবল তাহলে কিন্তু আপনি এখান থেকে চেয়ারগুলো অর্ডার করতে পারবেন। আর আজকে ভিডিওটা এতটুকুই। আর এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।